প্রিয় ছাত্রছাত্রী, আমি তোমাদের SKM sir, আর আমার ক্লাসরুমে তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকের আমি তোমাদের ক্লাস দশম শ্রেণী থেকে যে অনুপাত ও সমানুপাতের যে বীজগণিতের অঙ্ক আছে সেই অঙ্ক তোমাদের সুন্দর করে করে দেব, সহজ করে করে বুঝিয়ে দেব। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, ভালো লাগলে লাইক করবে, কমেন্ট করবে, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবে। তা চলো আজকের ভিডিওটা আমরা শুরু করি। এখানে একটা অঙ্ক আছে, তোমরা দেখবে পেজ নাম্বার 97, দাগ নম্বর আছে 4-এর দাগের 1-এর যে অঙ্কটা আছে, লেখা আছে সেখানে যদি এ is to B সমান বি is to C হয় তবে প্রমাণ করি যে A plus B by B plus C whole square সমান A square plus B square by A square B square plus C square. তাহলে এ is to B সমান কত আছে? বি is to C আছে। এর থেকে এটা প্রমাণ করতে হবে যে এত সমান এত। আগে এর মানটা আমরা বার করে নিই। দেখো এখানে লিখে রাখছি এ is to B সমান বি is to C, এইরকম করে লিখবে। তারপরে এইরকম করে লিখবে এ বাই বি সমান বি বাই সি। তারপর আবার লিখবে এইটা সমান, এটা ধরে নেবে কে ধরি বা কে ধরিয়া। তাহলে এ সমান লিখবে বি কে, আর বি সমান কি লিখবে, এটার সাথে এটা গুণ করলে সি কে। তাহলে এখানে বির মান দেখো সি কে, এখানে এ এর মান বি কে, তাহলে বির মান এখানে সি কে বার হয়েছে। তাহলে এই বি এর জায়গায় এই সি কেটা বসিয়ে দেবে, এই সি কেটা এই বসালে আর কেটা পাশে তার বসিয়ে দেবে, দিলে এটা গুণ করলে সি কে স্কোয়ার হবে। তাহলে এ এর মান এখন কত হলো সি কে স্কোয়ার, আর বির মান হলো সি কে। এর থেকে অঙ্কটা করতে হবে। এই যে অঙ্কটা দেয়া আছে এর বাম পক্ষ আছে, ডান পক্ষ আছে। তাহলে বাম পক্ষটা আগে লিখি, এর লিখবে বাম পক্ষ সমান এ প্লাস বি, নিচে লিখবে বি প্লাস সি এর হোল স্কোয়ার। এবার এর মান যত আছে সেটা লিখে দেবে, কি আছে সি কে স্কোয়ার লিখবে, প্লাস বির মান কত আছে সি কে, আর বির মান কত আছে এখানে আবার সি কে লিখবে, সিটা যেমন আছে তেমন লিখে দেবে, দিয়ে হোল স্কোয়ার দেবে।
এটা নিচে এখানে দেখো, এই দুটো থেকে সি কে কমন যাবে, এরকম বন্ধনী দিয়ে দ্বিতীয় বন্ধনী দিয়ে সি কেটা কমন নেবে, কমন নিলে কে প্লাস ওয়ান উপরে পড়ে থাকবে, নিচে থেকে সি কমন নেবে, সি কমন নিলে কে প্লাস ওয়ান এইটা পড়ে থাকবে, হোল স্কোয়ার দিয়ে দেবে। সির সাথে সি কেটে যাবে, কে প্লাস ওয়ানের সাথে কে প্লাস ওয়ান কেটে যাবে, তাহলে পড়ে থাকবে কি কে, আর এখানে স্কোয়ার আছে, তাহলে এটা কে স্কোয়ার হলো, এটা বাম পক্ষে কে স্কোয়ার হয়ে গেল। এরপরে ডান পক্ষ, ডান পক্ষটা এখানে লেখো, ডান পক্ষ সমান, দেখো এখানটা কি আছে, এটা A square plus B square আর নিচে আছে B square plus C square, এটা এখানে লেখো A square plus B square B square plus এই সি স্কোয়ার। এর মান লিখবে কত ছিল এখানে, সি কে স্কোয়ার ছিল, লিখবে সি কে স্কোয়ার, এখানে স্কোয়ার আছে বলে এর হোল স্কোয়ার দেবে, প্লাস বির মান সি কে লেখা আছে, তাহলে সি কে এর স্কোয়ার দেবে, বির মান আবার সি কে লিখবে তার স্কোয়ার দেবে, আর সির মান কিছু নেই, তার মানে এটা বসে যাবে। এবার দেখো কি করবে, এখানে সি কে স্কোয়ারের হোল স্কোয়ার আছে, তাহলে এটা করলে হবে সি স্কোয়ার আর K square K to the power four হবে, এটা হোল স্কোয়ার আছে, দুই আর সাথে দুই গুণ হয়ে যাবে, এটা সি স্কোয়ার লিখে দেবে আর এটা কে স্কোয়ার লিখে দেবে, যেহেতু হোল স্কোয়ার আছে, এটাও ওই রকম, তাহলে সি স্কোয়ার লিখে দেবে, কে স্কোয়ার লিখে দেবে, প্লাস এইখানটা সি স্কোয়ারটা লিখে দেবে। এবার এইটা থেকে কি কমন আছে দেখো, এখানে সি স্কোয়ার কে স্কোয়ার আছে, এটা থেকে C square C square K square common নেওয়া যাবে, তাহলে C square K square common নিলে এখানে পড়ে থাকবে কে স্কোয়ার প্লাস ওয়ান, এই দুটো থেকে কি কমন যাবে, সি স্কোয়ার কমন গেলে কে স্কোয়ার প্লাস ওয়ান এইটা পড়ে থাকবে, এটার সাথে এটা কেটে যাবে, সি স্কোয়ারের সাথে সি স্কোয়ার কেটে যাবে, তাহলে কত থাকবে কে স্কোয়ার। এখানে দেখো কে স্কোয়ার হয়েছিল, এখানে কে স্কোয়ার হয়েছিল, তাহলে ডান পক্ষ আর বাম পক্ষ একই রকম হয়ে গেল, তাহলে লিখে নেবে দেবে এইখানটা বাম পক্ষ, বাম পক্ষ সমান ডান পক্ষ, এইটা প্রমাণিত। এই কথাটা লিখবে যে ডান পক্ষ সমান বাম পক্ষ প্রমাণিত। তাহলে এই হয়ে গেল অঙ্কটা, তোমরা একবার ভালো করে দেখে নেবে, অবশ্যই করতে পারবে। তাহলে এই ছিল আজকের ভিডিওটা, তোমরা সকলে সুস্থ থাকবে, ভালো থাকবে, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।